নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে শেষ দফার ভোটের প্রস্তুতি চলছে জোর কদমে। তবে শেষ দফার ভোটের আগে আজকে আরো একবার পশ্চিমবঙ্গে ভোট প্রচারে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই উত্তর এবং দক্ষিণ কলকাতাতে ভোট প্রচার, তবে সেই জায়গাতে শেষ দফার প্রচারের আগে অর্থাৎ এক তারিখে যেহেতু লাস্ট ভোট রয়েছে তার আগে বারাসাতে প্রচারে লক্ষ্য করা গেল প্রধানমন্ত্রীকে এবং সেখানে বাংলাতেই ভালো ফল করবে বিজেপি, এমনটাই বক্তব্য শোনা গেছে প্রধানমন্ত্রীর গলায়। শেষ দফা নির্বাচনের আগে মমতাকে রীতিমতো চ্যালেঞ্জে ছুড়েছেন প্রধানমন্ত্রী। গোটা দেশের মধ্যে বাংলাতেই সব থেকে ভালো ফল করবে বিজেপি, এমনটাই বক্তব্য। কলকাতায় শেষ দফার প্রচারে রীতিমতো হুঙ্কার প্রধানমন্ত্রীর। কথা বলবো, সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। রক্তিম, শেষ দফা নির্বাচনের আগে রীতিমতো কলকাতার বুকে দাঁড়িয়ে চ্যালেঞ্জে ছুড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাতেই সব থেকে বেশি ফল হবে, আসন পাবেন এমনটাই তার প্রত্যাশা। কি বলবে আজকের জনসভা থেকে, ঠিক কি বক্তব্য উঠে এসেছে?
জনসভা করে কলকাতার অশোকনগরে এবং সেই জনসভা থেকে কার্যত প্রধানমন্ত্রী যে বিষয়টি লক্ষ্য করা গেল যে পশ্চিমবঙ্গের আগামী Loksabha যে নির্বাচন এক তারিখে রয়েছে, সেই Loksabha নির্বাচনের পশ্চিমবঙ্গের তিনটি Loksabha কেন্দ্র উত্তর কলকাতা, মথুরাপুর এবং বসিরহাট, এই তিনটি Loksabha কেন্দ্রকে কার্যত পাখির চোখ করে রেখেছে এবং এই তিনটি Loksabha কেন্দ্রকে কার্যত পেতে চান বিজেপি, এমনটাই কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে লক্ষ্য করা গেল। এবং এই Loksabha কেন্দ্রগুলিতে বিজেপির জয় নিশ্চিত করবার জন্য তিনি যেটা বললেন, বিজেপি আগামী Loksabha নির্বাচন অর্থাৎ এই Loksabha নির্বাচনে কার্যত এই পশ্চিমবঙ্গে ভালো ফল করবে বিজেপি, পশ্চিমবঙ্গে সব থেকে বেশি আসনে জয়লাভ করবে, এমনটাই কিন্তু দেখা গেল। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে বক্তব্য দিলেন আজকে, সেই বক্তব্য থেকে কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবছর তাদের অস্তিত্বের লড়াই করছে এই পশ্চিমবঙ্গে এবং তার জন্যই কার্যত আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় যেমন অশোকনগরে একটি সভা করেন, তার পাশাপাশি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সেখানেও তিনি তার একটি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং সেই প্রতিক্রিয়া থেকে যেটা আমরা জানতে পারছি যে শেষ দফা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত আক্রমণ শানাচ্ছেন এবং সেখান থেকে এই বাংলা থেকেই কার্যত সব থেকে বেশি আসন নিয়ে জয়লাভ করবার কথাও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসকে আক্রমণ শানিয়ে প্রধানমন্ত্রী বলেন যে বিগত বিধানসভা নির্বাচনে এই বাংলাতে বিজেপির আসন ছিল তিনটে, সেখান থেকে দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন সেখানে সাধারণ মানুষ বিজেপিকে আশিটির কাছাকাছি আসন পাইয়ে দিয়েছে, যার ফলে বিজেপির এই যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে জয় বা পশ্চিমবঙ্গ থেকে বেশি আসন নিয়ে যেটা এখন সময়ের অপেক্ষা। পাশাপাশি দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনও কার্যত বিজেপি পশ্চিমবঙ্গে ভালো ফল করেছিল, এমনটাই কিন্তু জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি আজকেই শেষ দফা ভোটের আগে পশ্চিমবঙ্গে আবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসেন এবং সেই সভা থেকেও কার্যত কর্মীদের উজ্জীবিত করবার জন্য একাধিক মন্তব্য করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসকেও আক্রমণ করতে দেখা গেল নরেন্দ্র মোদীকে।
রক্তিম, উনিশের তুলনায় দু হাজার চব্বিশে কি তাহলে আসন সংখ্যা বাড়তে চলেছে? প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে কি সেটাই বোঝা গেল?
একদমই তাই, প্রধানমন্ত্রীর যে বক্তব্য তিনি স্পষ্টভাবেই যেটা জানিয়ে দিলেন, দু হাজার উনিশের থেকে এই দু হাজার চব্বিশে আসন সংখ্যা, বিজেপির আসন সংখ্যা পশ্চিমবঙ্গ থেকে বাড়তে চলেছে, এমনটাই কিন্তু তিনি জানিয়ে দিলেন। এবং তিনি কার্যত এই আসন সংখ্যা নিয়ে চিন্তিত নন, কারণ আসন সংখ্যা বাড়বে এমনটা তিনি জানাচ্ছেন। পাশাপাশি তিনি এও বললেন, পশ্চিমবঙ্গে কার্যত এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস তাদের অস্তিত্বের লড়াই করছে। পাশাপাশি তিনি কার্যত যেটা জানালেন, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বা সাধারণ মানুষের জন্য কোনো কাজ করে না, তারা কার্যত সাধারণ মানুষের কাছ থেকে কোনো কাজের জন্য যায় না, সাধারণ মানুষকে কোনো কিছু পরিষেবা দিতে চায় না, উন্নয়নের জন্য।
রক্তিম, আজকে প্রধানমন্ত্রীর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়েরও একইভাবে জনসভা ছিল, সেই জনসভা থেকে কি ইন্ডি জোটের এনডিএর ব্যাপারে কোনো কি বক্তব্য রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে একটি রোড শো ছিল কলকাতায়, সেই রোড শোতে কার্যত দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে পায়ে হাঁটতে, কিন্তু সেখান থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোট বা ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিক দল, সেই দলগুলির প্রসঙ্গে সেরকম সেই অর্থে কোনো বার্তা না দিলেও মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেটা জানাচ্ছেন যে তারা ইন্ডি জোটের সঙ্গেই আছে এবং ইন্ডি জোটের সঙ্গেই থাকবে।
একেবারে তাই। ধন্যবাদ রক্তিম তোমায়। কথা বলছিলাম সাংবাদিক রক্তিম সিদ্ধান্তের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রীতিমতো যে বক্তব্য শোনা গেছে তার গলায় দৃপ্ত কণ্ঠে তিনি জানিয়েছেন যে দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশ আসন সংখ্যা বাড়বে বিজেপির পশ্চিমবঙ্গের বুকে, অর্থাৎ বাংলার বুকে আসন সংখ্যা বাড়তে চলেছে। আজ লোকসভা নির্বাচনের একেবারে সপ্তম দফার শেষ পর্যায়ে যখন প্রচার জোর কদমে চলছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা থেকে এমনটাই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।